কত?
সবাই ভাবছিল শেষ, কিন্তু শেষ তো হয় নাই। বিগ ব্লাস্টিং লাইভের 5 নাম্বার লাইভটা কিন্তু বাকি ছিল। আর আজকের লাইভের সেরা গাড়ি দুইটা নিয়ে আসি আমরা আমাদের মেগা বিগ ব্লাস্টিং লাইভ 05-এ। জেবি অটোর আজকের দিনের শেষ লাইভে থাকছে 2017 এফইএক্স প্যাকেজ ফুল লোডেড একটা প্রিমিও রেড ওয়াইন কালারের, আর থাকবে 2021 মডেলের একটা ব্র্যান্ড নিউ একটা এসইউভি যেটার নাম করোলা ক্রস। সো যে যেখান থেকে লাইভে আসবেন অবশ্যই লাইভটা শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমরা প্রথমেই প্রিমিও দেখাবো, তারপরে করোলা ক্রস। আজকে দিনের যতগুলো লাইভ ছিল প্রত্যেকটা লাইভের গাড়িগুলাই বিক্রি হয়ে গেছে একটা দুইটা বাদে। বাট এই প্রিমিওর জন্য বোধহয় সবাই ভাবছিলেন, অপেক্ষা করছিলেন যে বিগ ব্লাস্টিং লাইভে কি আপনার প্রিমিও আসবে না। ইয়েস, ফাইনালি গত লাইভের মতো আজকেও আমাদের শেষ লাইভে থাকছে Premio 2017 model FEX package seat power সহ এই রেড ওয়াইন কালারের প্রিমিও এবং করোলা ক্রস দিয়ে আমরা আজকে লাইভ শেষ করব। আমার কাছে অনেকেই রিকোয়েস্ট করছিলেন যে ভাইয়া প্রিমিও দেখান না, আপনাদের এই বড় বড় অফারগুলোতে প্রিমিও কেন থাকে না। সো গত লাইভেও আমরা প্রিমিও দেখাইছি রাত্রে শেষ বেলায়, আজকেও আমরা প্রিমিও নিয়ে আসছি। কালারটা দেখেন, রেড ওয়াইন সবচাইতে পপুলার, সবচাইতে ডিমান্ডেবল কালার। এই গাড়িতে থাকবে সিট পাওয়ার, আইডল স্টপ, এরপরে থাকবে আপনার LED projection light, parking sensor, emergency brake, কি নাই, অকটেন ড্রিভেন একটা প্রিমিও। এটা দিয়েই আজকে লাইভ শেষ করবো এবং প্রাইসটা হবে ইতিহাসের সেরা দাম। আর বিগ ব্লাস্টিং লাইভ মানেই কিন্তু হচ্ছে আপনার অবিশ্বাস্য দাম, স্বপ্ন পূরণ সাধ্যের মধ্যে। করোলা ক্রস এটা কিন্তু ইউজ না, এই গাড়িটা আসছে রিকন্ডিশন, জিরো মাইলেজে, সরি রিকন্ডিশনও না, ব্র্যান্ড নিউ। আপনি একটু হেডলাইটের দিকে তাকাইলেই বুঝবেন, একটা আসছে এরকম লাইট লাইট জোড়া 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 অনেকগুলো লাইট, বাট যেটা ব্র্যান্ড নিউ আসে সেটার হেডলাইটটা হয় এরকম। সো 21-এর করোলা ক্রস আর 17-এর প্রিমিও, কার কোনটা লাগবে রেডি হন, প্রিপারেশন নেন, প্লাস টাইম কিন্তু বেশিক্ষণ থাকবে না। আজকে দিনের বেলা লাইভগুলোতে আপনারা দেখছেন লেট করার পরেই কিন্তু গাড়িটা আর পাওয়া যাচ্ছে না। আমি রিকোয়েস্ট করবো এই লাইভটা একটু মনোযোগ সহকারে দেখেন, কজ এটা আমাদের শেষ লাইভ আজকে দিনের। এবং আশা করছি প্রিমিও যিনি কিনতে চাচ্ছেন 17 মডেল একদম লোয়েস্ট প্রাইসে আজকের এই শেষ লাইভেই তার স্বপ্ন পূরণ হবে। আমাদের প্রত্যেকটা লাইভে আমাদের সাথে ছিল Al Jabir Chowdhury from JB Auto, as usual এখনো আছে ভাইয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
অনেকগুলো মানুষের স্বপ্ন পূরণ করলেন আজকে, অনুভূতি কি?
জি আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাদের উসিলায় মানুষের স্বপ্ন পূরণ করাচ্ছেন।
আচ্ছা, আগে কি করোলা ক্রস নাকি প্রিমিও?
ভাইয়া আগে করোলা ক্রস নাকি প্রিমিও, আপনি বলেন কোনটা দেখাবো?
আচ্ছা, আপনারা কমেন্টস করেন কোনটা আগে দেখতে চান, প্লিজ আপনারা কমেন্টস করেন, আপনারা যেটা বলবেন সেটাই আগে দেখাবো। কি করোলা ক্রস নাকি প্রিমিও? 2017 এর এফইএক্স প্রিমিও নাকি 2021 এর ব্র্যান্ড নিউ করোলা ক্রস? আপনার এই গাড়িটার সিসি কত ভাইয়া?
Corolla Cross 1800 CC.
তাহলে কি 1800 সিসিটা দেখবেন না 1500 সিসিটা দেখবেন বলেন? আপনি এসইউভি দেখবেন না সিডান দেখবেন বলেন? আপনি রেড ওয়াইন দেখবেন না ব্ল্যাকটা দেখবেন বলেন? ডিসিশন জানান। প্রিমিও প্রিমিও কমেন্ট চলে আসছে। সো প্রিমিওটা আগে দেখাই, যেহেতু রিকোয়েস্ট আসছে, এটা আগে দেখাবো।
ওকে, সো ভাইয়া এটা 2017
সাবাস লেখছেন ওমর ভাই, thank you.
এর একটা প্রিমিও, এটা এফইএক্স প্যাকেজের এবং এটার সিরিয়ালটা কিন্তু অনেক ভালো, ঠিক আছে? 43, 42 সিরিয়াল।
42, 19 রেজিস্ট্রেশন।
জি, 19-এর registration, projection HID, headlight with LED, ঠিক আছে? এবং এখানে বডি সেন্সর আছে। কালারটা কিন্তু সবচেয়ে বেশি মানে চাহিদা সম্পন্ন কালার, এটা red wine colour with chickens বলে এইটাকে, ঠিক আছে?
আচ্ছা, চিকেন সর, আপনারা অনেকে এটাকে ইয়া বলে, কি বলে, পার্ল, মুক্তা।
হ্যাঁ, পারলে দানা বলে আর কি।
হ্যাঁ
হ্যাঁ, ওকে, সো এটা হ্যাঁ, অকটেন ড্রাইভ ভাইয়া,
ভাইয়া, অকটেন চালিত তো না? ওকে, আসেন ভিতরটা কতটুকু ফ্রেশ একটু দেখি।
সিট পাওয়ার আছে।
এটার মধ্যে কিন্তু সিট পাওয়ার আছে।
জি,
এই যে এখানে হচ্ছে আপনার সিট পাওয়ার এবং এইখানে হচ্ছে আপনার আইডল স্টপ, মানে প্রিমিওতে সর্বোচ্চ প্যাকেজের গাড়িতে এটা থাকে। সাথে আপনার ইমার্জেন্সি ব্রেকিং অপশন। আমরা চাই আজকের দিনের আমাদের যে মেগা লাইভ গুলো চলতেছে, এই বিগ ব্লাস্টিং লাইভে আমরা কি 1399।
3199।
ওকে ওকে ওকে, সমস্যা নাই। আসেন প্রিমিয়র ইনসাইডে কি অবস্থা একটু দেখেন, তারপরে আমরা বাইরের দিকে যাচ্ছি। গাড়িটা কিন্তু তেলে চালিত এবং এই যে সিট কভারটা দেখতেছেন, আমরা প্রায়ই বলি যে 18-19-এর গাড়িতে যে সিট কভার আসছে বা সিট আসছে, আমরা কিন্তু ওল্ড শেপের গাড়িগুলাকে এই রকম সিট কভারে লাগাই, বাট এইটা হচ্ছে জেনুইন, এটাই কিন্তু অরিজিনালি আসে 16, 17, 18, 19, 20, 21-এর প্রিমিওতে। হ্যান্ডরেস্ট আছে, কাপ হোল্ডার সহ, ঝগড়া যেন না লাগে এই জন্য দুইটা দিছে, দুই পাশে দুইটা, দুজনের জন্য দুইটা। আচ্ছা, তো আমার কাছে মনে হয় প্রিমিয়র কন্ডিশনটা অনেক ভালো আছে এবং বাকিটা জাবের ভাই আমাকে বলবে। আপনারা দেখতেই পাচ্ছেন, খুলে দিছি, দেখাই দিব।
জি, আপনি বুট স্পেসটা দেখেন, ঠিক আছে
হ্যাঁ, বুট স্পেস তো অনেক, প্রিমিওতে অনেক জায়গা আছে।
ভাইয়া? আলহামদুলিল্লাহ, আমি এই ব্যাপারটা আপনাদেরকে কনফার্ম করতে পারি যে আমাদের এখানে আপনারা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি পাবেন না, ঠিক আছে?
আচ্ছা
কারণ গাড়ি বিক্রি করা আমাদের কাছে একটা ইবাদতের মতো। কারণ আমি জানি এটা মনে করেন বাজারে আলু, পেঁয়াজ, ডিম এরকম কেনার মতো না। একটা গাড়ি কেনা মানছে মানুষের সারা জীবনের সঞ্চয় জমিয়ে। কখনো কখনো আমি এরকম ফেস করেছি যে বলছে যে আমার মায়ের জমানো গয়না বিক্রি করে আমাকে মা টাকা দিয়েছে আপনাদের কাছ থেকে গাড়ি নিয়ে যাওয়ার জন্য। এই গাড়ি কিনা আমার কাছে কেনা বেচা না, গাড়ি কেনা আমার কাছে আবেগ এবং অনুভূতির নাম। সো এই আবেগ এবং অনুভূতির জায়গায় যদি আমরা বিশ্বাস করি যে যদি আমাদের কারণে আপনি কষ্ট পেয়ে থাকেন, তার চেয়ে বড় কষ্ট আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন।
আচ্ছা,
সো এই ব্যাপারে আপনারা 100% অ্যাসিওর থাকতে পারেন যে আমাদের এখান থেকে আপনাদের কাছে কোনো খারাপ গাড়ি যাবে না, অ্যাক্সিডেন্ট হিস্ট্রির গাড়ি যাবে না।
আমাদের জানা মতে
আর যদি বাই এনি চান্স আল্লাহ না করুক যদি আমাদের অজ্ঞাত স্বরে কোনো কিছু হয়ে যায়, এর জন্য আমরা মনে করেন আমরা 100% পাশে আছি এবং যেভাবে সমাধান করা দরকার, আপনারা যেভাবে হ্যাপি হন সেভাবে জেবি অটো কর্তৃপক্ষ আপনাদেরকে হ্যাপি করবে।
আমরা পাশে আছি। আসেন ভিতরটা একটু দেখি।
আমার মনে হয় যে আর বেশি ক্ল্যারিফাই করার আর কিছু নাই আমার।
জি ভাইয়া, এবার আসেন ভিতরটা দেখাই। এই হচ্ছে ভিতরের অবস্থা। অকটেন ডিভেন গাড়ি, কখনো গ্যাস হয় নাই, সিএনজি হয় নাই। আর সেটা বোঝার জন্য আমি প্রায় আপনাদেরকে বলি যে ছোট ছোট যে ফুটাগুলা আছে, এই যে ফুটাগুলা, এগুলা কেনার সময় আপনি চেক করে নিতে পারেন। সিএনজি করে ফেললে এই ফুটাগুলা নষ্ট হয়ে যায়। কারণটা হচ্ছে যে সিএনজির সিলিন্ডারটা ঠিক এই জায়গাটাতে বসানো হয় এবং এখানে কিন্তু ছিদ্র করে তারপরে এটার মধ্যে আপনার লক লাগানো হয়। এনিওয়ে, অরিজিনাল তেলের গাড়ি, কখনোই এটা গ্যাস হয় নাই। ইভেন এক্সট্রা চাকার মধ্যে এখনো এই যে দাগ আছে দেখেন, এই দাগগুলা কিন্তু গাড়ির এক্সট্রা চাকা ইউজ হইলে চলে যায় আস্তে আস্তে। এবং ভিতরে আপনি দেখেন, এই গাড়িটা 100% অরিজিনাল তেলের গাড়ি। আর জাবির ভাই যেটা বলছে সেই সাথে আমিও আসলে সুর মিলিয়ে বলতে চাই, আমরা আমাদের জানা শর্তে, মানে জানা, আমরা জেনে শুনে কখনো আপনাদেরকে খারাপ একটা গাড়ির কথা বলবো না। কজ এই গাড়িতে আপনি চলবেন, আপনার বাবা মা চলবে, আপনার পরিবার চলবে, আপনার সন্তান চলবে। সো আমরা চাই আপনারা আমাদের ভাই, আপনাদের ফ্যামিলির সবাই আমাদেরই ফ্যামিলির সব। সো আমরা চাই একটা ভালো গাড়ি আপনাদেরকে যেন খুঁজে দিতে পারি। তারপরেও আপনার সেকেন্ড হ্যান্ড গাড়ি কখনোই 100% থাকে না। টুকটাক কোনো কিছু যদি প্রবলেম আপনার সামনে রেইজ হয়, আপনি মানে চলে আসবেন যে কোনো শোরুমে, ওনারা গাড়ি বিক্রি পরেও কিন্তু আফটার সেলস একটা সার্ভিস দিয়ে থাকে।
ওকে ভাইয়া, এটা 47,000 কিলোমিটার মাইলেজ চলেছে।
সো যাই হোক,
ওকে, আমি আপনাদেরকে যা বলছিলাম ডিয়ার ভিউয়ার্স, এটা ইউজড কার। আমরা যতটুকু পেরেছি আমাদের সাধ্যমতো আমরা এটাকে সম্পূর্ণ ত্রুটিমুক্ত করতে চেষ্টা করেছি। তারপরেও একটা ইউজড কার কিন্তু ইলেকট্রনিক ডিভাইস, যে কোনো সময় যে কোনো প্রবলেম আপনারা ফেস করতে পারেন। তবে এই প্রবলেমে ফেস করলে যেন আপনার প্রবলেমে আসলেই না পড়েন, সেই জন্যই কিন্তু জেবি অটোর 6 মাসের বিক্রয়োত্তর সেবা রয়েছে।
আচ্ছা
অর্থাৎ গাড়ি বিক্রি করার পর জেবি অটোর দায়িত্ব শেষ হয়ে যায় না, গাড়ি বিক্রির পরেই জেবি অটোর আসল দায়িত্ব শুরু হয়। ঠিক আছে?
জি, তাহলে এটা এখন লাগান, আমরা একটু গাড়িটা ভালো মতো দেখাই, কারণ করোলা ক্রস দেখাইতে হবে। প্রিমিও 17 মডেল, রেজিস্ট্রেশন 2019-এ, 42 serial, seat power, idle stop, emergency brake, parking sensor সব আছে এই গাড়িতে।
জি,
তেলের গাড়ি, টায়ারের কন্ডিশন ভালো, চারটা অ্যালয় রিম, এ হচ্ছে টায়ারের condition, papers up to date আছে, AC chilled.
yes,
আর কি বলবো বলেন?
definitely. One more thing, please come this side Hasan ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, আমাদেরকে ম্যাক্সিমাম আজকে ম্যাক্সিমাম লাইভে আমি কোশ্চেন পাইছি, ভাই গাড়ি কি রং করা, গাড়ি কি রং করা, গাড়ি কি রং করা, এত চিকচিক করে কেমনে?
এত চিকচিক করে কেন?
ঠিক আছে, these are the chemicals, these are the chemicals, these are the chemicals and these are the equipment.
আমি আরেকটা গোমর আজকে ফাঁস করে দিব ভাই, আপনার এই লাইভেই দিব নাকি?
ঠিক আছে, এই সবগুলো, হ্যাঁ বলেন।
দিব? এক মিনিট, আপনি এই যে এখন যেটা এটা হাতে নেন, এই জিনিসটা একটু হাতে নেন, এই দুইটা জিনিস একটু হাতে নেন।
হ্যাঁ,
তার মানে হচ্ছে গাড়িগুলো আপনারা এই প্রোডাক্টগুলো দিয়ে ওয়াশ করেন নাকি পলিশ করেন?
মিরর পলিশিং করা হয়,
আচ্ছা, একটু প্রোডাক্টগুলো আমাকে ভালো করে দেখান না, একটু দেখান। আমি আপনাকে একটা জিনিস দেখাবো আজকে, সারপ্রাইজ, আপনার জন্য সারপ্রাইজ, ঠিক আছে?
দেখি।
সো আপনি এখন জাবের ভাই হাতে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, আপনারা দুইটা শোরুমের গাড়ি দেখবেন এরকম চিকচিক করে, Number 1 JB auto, number 2 dream car. এই দুইটা শোরুমের গাড়ি খুব খুব ক্লিন থাকে এবং খুব চকচকে থাকে। এই যে দেখেন ড্রিম কার, আমাদের ড্রিম কারের একটা মেসেজ আমার মোবাইলে আছে, এটা হচ্ছে আমাদের আতিক ভাই। সো আতিক ভাই আমাকে এই জিনিসটা পাঠাইছিল, আমি জিজ্ঞেস করলাম ভাই কি দিয়ে আপনারা করেন? তারপরে আপনি দেখেন এই যে আতিক ভাই আমাকে যেই দুইটা প্রোডাক্ট দেখাইছে, এই যে দেখেন এই যে কার্পো লেখা, এবং এই যে ওনাদের কাছেও কিন্তু সেম প্রোডাক্ট, এই দেখেন কার্পো লেখা। সো এইগুলা দিয়ে আসলে পলিশ করলে গাড়ির যে মানে কি বলে রংটা আছে, এটা অনেকটা নতুনের মতোই হয়ে যায় এবং এগুলোর অনেক দাম।
হ্যাঁ, এবং আমরা আরো বেশ কিছু জিনিস ইউজ করি, ঠিক আছে? ইয়েস, এক একটা গাড়ি মিরর পলিশিং করতে আমাদের মানে বেশ ভালো একটা কস্টিং যায়, ঠিক আছে, ভালো একটা কস্টিং যায়।
এবং এবং আমরা কিন্তু মানে ফ্রিতেই কিন্তু এই কারপ্রোর অ্যাডভার্টাইজ করে দিলাম। কারপ্রোকে thanks, CarPro এরকম ভালো ভালো product যেন আনে আমাদের জন্য।
Okay, not that. এটা গেল এক্সটেরিয়র। আমাদের ভেতরে ডিপ কেমিক্যাল ওয়াশ করা হয়, ইঞ্জিনে আপনার কসমেটিক ওয়াশ করা হয় অ্যান্ড অ্যান্টি ব্যাকটেরিয়াল ওয়াশ করা হয়, ঠিক আছে, উইথ ভ্যাকুয়াম করা হয়।
আচ্ছা,
এই জন্য আমাদের গাড়িগুলা এত শাইন দেয়। আপনার মনে করার কোনো অবকাশ নাই যে গাড়ি,
সে একটু ঘোলা আসতেছে, মানে বুঝতেছি না, ও ফ্ল্যাশ লাইটটা অন করা, এই জন্য একটু ঘোলা আসতেছে।
ওকে, আপনার মনে করার কোনো অবকাশ নাই যে গাড়ি রং করা।
ঠিক, ওকে ওকে,
কারণ আমি আপনাকে বলেছি, আমি হল অফ করে বলতে পারি, আমরা গাড়ি কেনার সময়, পারচেস করার সময় আমাদের প্রকিউরমেন্ট টিম যখন এটার পেছনে কাজ করে, তখন বিলাল ভাই নিজে কনসার্ন থেকে কিন্তু গাড়িগুলা কিনে। অতএব আপনাকে বুঝতে হবে ভাই, এটা লাস্ট লাইফ, তো আমাদেরকে আমাদের মনের কথা প্রকাশ করতে দিতে হবে ভাই।
এটা লম্বা হয়ে যাচ্ছে না ভাই, শর্ট করতে হবে। আচ্ছা ঠিক আছে, বলেন।
ওকে,
সো প্রিমিয়ার প্রাইসটা একটু বলেন না, অনেকেই অপেক্ষায় আছে।
প্রিমিয়ার প্রাইস হচ্ছে 31,99,000 টাকা।
আচ্ছা, 31,99,000 টাকা, that's mean 32 লাখ টাকার নিচে 17 এফইএক্স প্যাকেজের তেলের গাড়ি।
জি,
ওকে, মডেল 17, রেজিস্ট্রেশন 19। এই গাড়িটা এরপরে 18 প্রিমিও, 19-এর প্রিমিও, 20-এর প্রিমিও, কোনো ডিফারেন্স নাই, একই গাড়ি।
মডেল 17, রেজিস্ট্রেশন 19। এবং এটা অনেক ভালো একটা গাড়ি, it's fun to drive, high quality car.
Okay, তাহলে 31,99,000 টাকা, কল করেন।
এটার কথা শেষ।
এরপরে করোলা ক্রসে আসি, ব্র্যান্ড নিউ, জিরো মাইলেজ আসছে।
ইয়েস, এটা নাভানা থেকে জিরো মাইলেজে এটা ওনার কিনেছিলেন এবং এটা jet leather package, Corolla Cross jet leather package, that means এটা ফুল প্যানোরামিক মুনরুফ আছে, ঠিক আছে?
আচ্ছা, একটু আসেন, আমি একটু দেখাই।
অ্যান্ড এটা ব্রাউন ইন্টেরিয়র।
এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে অনেকেই হয়তো মিলাইতে পারবে না, কজ কিছু করোলা ক্রসে দেখবেন ফুল প্যানারোমিক, যেটা নাকি খোলা যায় না, শুধু গ্লাস।
হ্যাঁ, এটা হ্যাঁ, সানরুফ অ্যান্ড মুনরুফ।
আর এটা কিন্তু খোলা যাবে, এটা হচ্ছে সানরুফ, যেটা নাভানা ইম্পোর্ট করে ওইটা আপনার খোলা যায়, সানরুফ খোলে, এবং ওইটার কিন্তু পারচেস প্রাইসটাও কিন্তু অনেক হাই থাকে, বেশি থাকে নাভানারটা, যেটা আপনার সানরুফ খোলা যায় করোলা ক্রস।
আমি আপনাকে একটু স্টার্ট করে দেখাচ্ছি ভাইয়া।
আর এটা কিন্তু জিরো মাইলেজে আসে। আর যেটা দেখবেন ফুল গ্লাস, ওইটা কিন্তু রিকন্ডিশন আসে, জাপানে চলে 40,000 মাইলেজ সহ আসতে পারে, 50,000 সহ আসতে পারে, বাট এটা জাপান থেকে জিরো মাইলেজে আনা হয় এবং এটা নাভানা ইম্পোর্ট করে থাকে সানরুফ সহ।
জি
যেটা এই গাড়ির এই যে ড্যাশবোর্ডের এই জায়গাগুলো হচ্ছে লেদার, এই পাশের এগুলা সব কিন্তু লেদার, সিটগুলাও কিন্তু লেদার। সিসি 1800, হাইব্রিড ইউনিট,
জি, এবং এটা মাত্র 21,000 কিলোমিটার চলেছে।
এখনো পর্যন্ত আপনার এই গাড়ি টোটাল মাইলেজ হচ্ছে 21,000, ওই যে দেখেন 21,000 কিলোমিটার।
জি, এবং গাড়িটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনেই আছে।
আচ্ছা,
ইভেন এটার যে warranty book, yes, warranty booklet এবং এটার আপনার ব্রোশিওর সবকিছুই কিন্তু এখনো আছে।
Warranty card, আচ্ছা ওকে।
খুবই গুড কন্ডিশনের একটা গাড়ি, ভেরি নাইস।
এটা কালারটা কিন্তু আপনার মানে একটু ব্লু টাইপের, আপনি দেখেন এই যে এখানে দানা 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 আছে, যেটাকে চুমকির মতো বোঝা যাচ্ছে না। সো এটা আপনার পিছনে রেয়ারে এসি আছে, এই যে আরে লাইট রে, এই যে রেয়ারে এসি ভেন্ট আছে। আর মোটামুটি পিছনে স্পেস অনেক বেশি। হ্যাঁ, যারা আপনার সিএইচআর নিতে চান না, যে জায়গা কম পিছনে, হিউজ জায়গা পাবেন করোলা ক্রসে। এন্ড বর্তমানে করোলা ক্রসের মতো এসইউভি আর কোনো সেকেন্ড গাড়ি নাই যেটা এত বেশি পপুলার, এত বেশি চলতেছে। করোলা ক্রস নাভানার গাড়ি, এই যে নাভানার স্টিকার আছে পিছনে, লোগো। কি ভাইয়া বৃষ্টির মধ্যে মনে গাড়ি ঢুকাইছে না?
এটা ধোয়া হয়েছিল যে ওই পানি।
ওকে পানি। এটা পিছনে দেখেন স্পেস আছে পর্যাপ্ত, মোটামুটি ভালো স্পেস। যারা লাস্ট লাইভটা পুরোপুরি দেখবেন, আমি বলে দিচ্ছি আপনারা সবচেয়ে কমে প্রিমিও এবং সবচেয়ে কমে করোলা ক্রস পাবেন। 17 মডেলটা তো দেখাইছি এফএক্স, আর এটা হচ্ছে আপনার এই যে ব্যাগডালা কিন্তু আপনার অটো, দেখছেন করোলা ক্রস 21 এর মডেল, 21-এর মডেল।
হ্যাঁ, রিমসটা দেখান ভাইয়া, এবং টায়ারের কন্ডিশনটা দেখান।
এবং এটা রিমসটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর,
রিমসটা একদম স্টক রিমস এসেছে এবং অরিজিনাল ইয়োকোহামা টায়ার যেটা গাড়ির সাথে ছিল সেটাই আছে এবং খুবই দুর্দান্ত একটা কন্ডিশনে আপনার গাড়িটা পেয়ে যাবেন।
জাপানের সাথে। হ্যাঁ ওকে। সো ভাইয়া এটা রেজিস্ট্রেশন তো হয় নাই, এটা জিরো মাইলেজ।
এটা ব্র্যান্ড নিউ গাড়ি, জিরো মাইলেজের গাড়ি, 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন। এটা একটু
আচ্ছা রেজিস্ট্রেশন হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, ইউজ
ইউজড। ও আচ্ছা, এটা রেজিস্ট্রেশন হয়েছে, আমরা ইউজ দেখাচ্ছি। এটা সিরিয়াল হচ্ছে 21, মডেল 21, রেজিস্ট্রেশন হয়েছে কত?
21
21-এই, 21-এ।
21, মাইলেজ 21,000।
এটা ব্র্যান্ড নিউ আসছে। এই হচ্ছে ইঞ্জিন, এবং আমার মনে হয় সিএইচআর, তারপর হচ্ছে আপনার প্রিয়াস, তারপর করোলা ক্রস, এগুলো একদম সিমিলার ইঞ্জিন, দেখেন একই রকম দেখতে। সো এই হচ্ছে আপনার ভিতরের অবস্থা, এবং গাড়িটা যে অনলি 21,000 কিলোমিটার চলছে সেটা আপনারা ইঞ্জিন দেখলেই কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে। বাহিরে যতই আপনি পলিশ করেন, মিরর পলিশ করেন, চকচক করেন, ঝকঝক করেন, ভিতরটা করা যায় না। সো ভিতরটা আপনার অরিজিনালিটি থাকবে যেরকম আছে। আপনি দেখেন এখন মাত্র 21,000 কিলোমিটার চলা আপনার করোলা ক্রস, একদম ব্র্যান্ড নিউ গাড়ির মতোই আছে এখনো। যদি কেউ এই গাড়িটা নিতে চান অনেক কমে নিতে পারবেন, কজ এটা কিন্তু আপনার একটু ইয়ে করেন, লাগাই দেন ভাইয়া। আজকে মানে মেগা বিগ ব্লাস্টিং লাইভে আছে, ঠিক আছে। কত টাকা দাম চাচ্ছেন ভাইয়া করোলা ক্রসের
ভাইয়া আপনি আমাকে একটা আইডিয়া দেন যে মার্কেটে আপনারা করোলা ক্রস যে ভিডিও করেন, কি লেভেলে ভিডিও করেন?
প্রাইস?
প্রাইস
ইউজড গাড়ি তো আমরা খুব কম দেখাইছি করোলা ক্রস, তারপরেও ধরেন এই রিসেন্ট আমি 2021-এর একটা করোলা ক্রস, যেটা নাকি বডি কিট অপশন সহ ছিল, মেবি 48-9 এরকম প্রাইস ছিল।
49।
পাল কালার না, একটা ছিল 21 বা 22-এর model হবে হয়তো,
Okay, সো জেবি অটো হচ্ছে আপনাদের স্বপ্ন পূরণের সারথি। জেবি অটো থেকে গাড়ি কিনবেন না, কোথা থেকে কিনবেন?
তাই বলেন।
হ্যাঁ, এবং এটা খুবই স্পেশাল। এই প্রাইসটা ডিক্লেয়ার করার জন্য আমি আমার শ্রদ্ধেয় বড় ভাইয়াকে ডেকে নিচ্ছি।
কামরুন নাহার লিপি, কামরুন নাহার লিপি আপু কমেন্ট করছে, হাসান ভাই আপনি বলেন আপনার জন্য গাড়ির দাম কমে।
Please come. এইটা খুবই স্পেশাল।
ভাইয়া একটা গুরুত্বপূর্ণ কমেন্ট একটু নিয়ে নেই। কামরুন নাহার লিপি আপু বলছে, হাসান ভাই আপনি বলেন আপনার জন্য গাড়ির দাম কমে, আসলে তা না, আপনার জন্য গাড়ির দাম বাড়ে।
আপু, হ্যাঁ
এই যে 11 মডেল টাকসন গাড়ি আজকে 13,50,000 টাকায় বিক্রি হয়েছে, বা এটা আমরা লাইভ করছি 13.50-এ হুন্দাই টাকসন। সারা বাংলাদেশে সেকেন্ড আরেক পিস খুঁজাই না আমাদেরকে দিয়েন, তাহলে মানবো আপনার কথা। আর যদি না পারেন তাহলে আপনাকে মানতে হবে যে হাসান ব্লগসের লাইভে আপনার প্রাইস কমে। Thank you লিপি আপু, আপনাকে ধন্যবাদ আপনার কমেন্টস করার জন্য।
ওকে ভাইয়া আসেন, সে শুভক্ষণ একটা মেকআপ বিগ ব্লাস্টিং ইয়ে দিয়ে দেন, প্রাইস দিয়ে দেন।
আচ্ছা, price mega big blasting price.
বায়ারের আইডিয়া কি?
আমার আইডিয়া হচ্ছে, আমি তো মানে যদি আমি চাই আমি নিয়ে নিব 34 লাখে, আপনি কি দিবেন?
না, যা মার্কেট প্রাইস থেকে আপনাকে আমি 2 লাখ 3 লাখ কমে দিব, কিন্তু এত লস করে তো দেওয়া যাবে না।
আচ্ছা, এখন কত প্রাইস বলেন, সবাই অপেক্ষা করতেছে। 21-এর আপনার করোলা ক্রস, যেটা নাভানা ইম্পোর্ট করে, সানরুফ খোলে এরকম আপনার করোলা ক্রস, 21,000 মাইলেজ, সব দেখানো শেষ, শুধু দাম বলেন।
21,000 ইন্টারভিউটা দেখাইছেন তো? হ্যাঁ, 43 44 50, 43 50, এটা ফিক্সড প্রাইস, Fixed price.
43.50। আচ্ছা ঠিক আছে, কথাটা জাবের ভাই বললেই পারতো, ওই আপনার বইলা দিয়ে আপনার মুখ দিয়ে বলাইছে, ভাই আরে দিয়ে
না, ভাইয়াকে দিয়ে বলাইলাম, ভাইয়াকে দিয়ে বলাইলাম,
না না ভাইয়া,
বলাইলো আর কি।
ভাইয়ারে দিয়ে বলাইলাম।
আপনি মার্কেট অ্যানালাইসিস করে দেখেন, এই প্রাইসে যদি কোথাও পান আমি আরো 1 লাখ টাকা কমাই দিব, কোথাও যদি দেখাইতে পারেন যে এই প্রাইসে কেউ দিতে পারে।
ভাইয়া এটা খুবই স্পেশাল একটা প্রাইস।
আচ্ছা, এক ভাই লেখছে very best wishes, thank you ভাইয়া, thank you সবাইকে। 43,50,000 টাকা হচ্ছে 21-এর করোলা ক্রস, যেটা ব্র্যান্ড নিউ আসছিল, not recondition. আর আপনার 17-র এই কি বলে যেন এটার জন্য কি বলে এফইএক্স প্যাকেজের তেলের গাড়ি, এটা দিছি আমরা 31,90,000 টাকা।
ইন্টেরিয়রটা আরেকবার দেখেন, এটা লেদার এফএক্স কয়তল কালার।
সো এই দুইটা গাড়ি ছিল আমাদের মানে মেগা বিগ ব্লাস্টার লাইভের শেষ দুইটা গাড়ি। এই হচ্ছে ভিতরে ডেকোরেশন, যেটাতে সিট পাওয়ারের অপশনও আছে। আর এখন আবারও দেখাই দিচ্ছি, এই গাড়িটার মাইলেজ হচ্ছে আপনার 21,282। সো আপনি যখন সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন এই মাইলেজগুলো একটু চেক করে নেবেন। মাইলেজ যত বেশি হবে গাড়ির দাম তত কম হবে, ইউজ যত বেশি হবে ভ্যালু তত কমবে। সো আমরা জেবি অটোতে আজকে 5-5টা লাইভ শেষ করলাম। দুঃখের বিষয়, একটা লাইভেও আমরা ঠিকানা বলি নাই, কিন্তু গাড়ি অলরেডি 5-6টা বিক্রি হয়ে গেছে।
জেবি অটোর ঠিকানা আসলে বলা লাগে না, আলহামদুলিল্লাহ।
ঠিকানাটা একটু বলে দেন ভাইয়া যাওয়ার আগে।
এটা হচ্ছে 45 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা।
আচ্ছা, সোজা কথা হচ্ছে কারণ বাজার আসবেন, ওয়াসা ভবনের ঠিক অপোজিটে, স্টার হোটেল স্টার বেকারি ঠিক মাঝখানটায়। আমাদের এই লাইভ শেষ হলে আসলে আরো অনেক কার্যক্রম বাকি। আমি একটু পিছনে ঘুরে দেখে কত লোক অপেক্ষা করতেছে এখানে যে লাইভটা শেষ হবে কখন। সো আমরা লাইভ শেষ করে দিচ্ছি।
এবং লাইভের মধ্যে লাইভেই আমি আমার টোটাল টেকনিক্যাল টিমকে অনেক অনেক thanks, কারণ আমরা যখন এরকম মেগা ইভেন্টের অ্যারেঞ্জমেন্ট করি, ওরা সকাল 7টা থেকে কাজ করে। আমাদের এক একটা এরকম মেগা ইভেন্টের জন্য অলমোস্ট 20+ আমার সাপোর্ট টিম আমাদের সঙ্গে হেল্প করে, সাপোর্ট করে।
আচ্ছা,
সো জেবি অটোর সকল সাপোর্টিং মেম্বার্সকে হৃদয়ের অন্তঃস্থল থেকে ভালোবাসা, এবং আমরা সবাই মিলে একটা পরিবার, সবাই আমাদের এই জেবি অটো পরিবারের জন্য দোয়া করবেন, আমরা যেন আরো ভালো কিছু নিয়ে আপনাদের সামনে আসতে পারি।
ওকে, মাসুদ পারভেজ ভাইয়ের কমেন্টের রিপ্লাইটা দিয়ে দিই। মাসুদ পারভেজ ভাই বলছে আপনি নিজেই তো করোলা ক্রসের দামটা আগে বাড়ায় দিলেন, এবার একটু কারেকশন দেই। আপনারা অবশ্যই চিনে থাকবেন কেএস কার ভ্যালি, এই শোরুমে আমি লাইভ করি। সো গত শুক্রবারে মেবি আমরা একটা, গত শুক্রবারের আগের শুক্রবারে করোলা ক্রসের একটা লাইভ করেছি, শুক্রবার এটা অন্য কোনো দিন হতে পারে। সেই গাড়িটার প্রাইস 49,50,000 টাকা আমি দিছি, আমার স্পষ্ট মনে আছে। সো আপনারা যদি চেক করতে মন চায় আমার পেজে ঢুকে চেক করেন। আমি সেই কথাটাই বলছি যে আমি একটা ইউজ গাড়ি ভিডিও করছি, 22-এর বা 21-এর মডেল হবে, 49 লাখ 50, বাট সেটা কিন্তু ওই প্রাইসে বিক্রি হবে না, হয়তো একটু কমে হবে। সো আমি সেইটা বলছি। এটার দাম আপনি 48 50 49 50 দেন, এইটা আমি বলি নাই।
না এখানে ভাইয়া আমার
আমাকে আইডিয়া জানা জিজ্ঞেস করা হয়েছে, আমি আইডিয়া বলছি।
এখানে একটা কথা আছে,
আবার আমি আনরেজিস্টার্ড এই করোলা ক্রসি 43 লাখ 50-এ ভিডিও করছি, ঠিক আছে, যেটা হার্ড টপ, সানরুফ নাই।
কেএস কারভেলি আমাদের প্রিয় ভাতিজা, কার টু কার কম্পেয়ার করা কখনো উচিত না। আমরা কম দামে কিনতে পেরেছি আলহামদুলিল্লাহ, এই জন্য আমরা আপনাদের কাছে কমে দিতে পারছি। হয়তো ওরা বেশি দামে কিনেছে, এই জন্য বেশি দামে সেল করতে হচ্ছে।
মশিউর রহমান ভাই বলছে আপনি থাকলে দাম কমে। Thank you Moshiur ভাই। আমি চাই আমার দর্শক, আমার ভাই ব্রাদাররা কমেই কিনুক, কখনো বেশিতে কিনুক এটা আমি চাই না। Thank you.
ভাইয়া কখনো কখনো কিন্তু এমন সিচুয়েশন হয় যে গাড়িটা এত ভালো এত ভালো, এটার মালিক যদি বেশি ভালো মানে হাই প্রাইস পাওয়া চায়, এই বিলাল ভাই মনে করেন অনেক ভালো গাড়ি যদি হয়, মালিক যদি হাই প্রাইস চায়, হাই প্রাইস দিয়ে উনি গাড়ি কিনে নিয়ে আসে, কারণ হ্যাঁ বেশি অনেক যদি ভালো হয়ে যায়, ঠিক আছে, বাট ওইটা ডিফারেন্ট কেস।
বেশি ভালো হইলে। আচ্ছা আচ্ছা
কিন্তু এই গাড়িটাও এত বেশি ভালো, এটা তো জিরো মাইলেজের গাড়ি, সো মালিক কম দামে ছেড়ে দিয়েছে, আমরা কম দামে পেয়েছি, আমরা কম দামে আপনাদেরকে দিতে পারছি।
ভাই, আমি একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে লাইভ শেষ করে দিব।
হ্যাঁ বলেন। হ্যাঁ
এটার মাইলেজ আছে এখন কত?
21,000 কিলোমিটার।
21,000 কিলোমিটার। এটারে 40,000 কিলো চালাইতে কতদিন লাগবে আরো?
এটা তো ডিপেন্ডস, এটা এক পাশেও কেউ চালাতে পারে,
না, এক মাসে কেউ 22,000 কিলো চালাইতে পারবে না। প্রতিদিন 1,000 কিলো চালাইতে হইলে গাড়ি চালাইতে হবে 400 কিলোমিটার স্পিডে, সম্ভব না।
যদি Dhaka Chittagong daily up down করে কোচের মতো।
শোনেন, জাপান থেকে করোলা ক্রস যখন রিকন্ডিশন আসে, মাইলেজটা 40,000 50,000 এরকম যদি থাকে, সেই গাড়িটা যেই দামে বিক্রি হবে, আপনার এটার মাইলেজ আসছে জিরো মাইলেজ, বাংলাদেশে আইসাই চলা শুরু হয়েছে, সো এটার দাম অবশ্যই বেশি ছিল।
এবং এটা কিন্তু
এই করোলা ক্রস যখন নতুন বিক্রি হয়েছে, না বানাতে গিয়ে চেক করেন, 58 মেবি, আমি যদি ভুল না করি 55 লাখ টাকার উপরে বিক্রি হয়েছে নতুন।
ডেফিনেটলি। আর ভাই আমি আরেকটা জিনিস বলতে চাই, এটা কিন্তু জিরো মাইলেজের ব্র্যান্ড নিউ গাড়ি, এটা কিন্তু কোনো অকশন শিটের ঘটনা নাই, কেউ কিন্তু অকশন শিট চাবেন না, ঠিক আছে?
জি, এটা তো অপশন শিট খুঁজলেও পাবেন না, পাবেন না। হ্যাঁ
কারণ এটা জাপান থেকে আসে নাই, এটা জিরো মাইলেজে বাংলাদেশে এসেছে। সো এখানে অকশনের কোনো ঘটনা নাই।
ওকে, ফাহাদ হোসেন ভাই বলছে আমার বন্ধু আপনার সাথে এখন যোগাযোগ করবে। Thank you, ভালো থাকেন। লাইভে অনেক কিছু বলছি, মনে কষ্ট দিয়েন না, আপনারা আমাদের ভাই, আমাদের বন্ধু, আপনারা আমাদের ভুল ধরায় দিবেন, আপনারা আমাদেরকে সংশোধন করে দিবেন, আর আমরা সেখান থেকেই শিখবো।
এবং
বয়সটা অনেক কম, আমাদের শিখা এখনো মাত্র শুরু।
আরেকটা ডিক্লারেশন, খুব দ্রুত, মানে খুব দ্রুত আমাদের এর চেয়েও আকর্ষণীয় একটা ইভেন্ট আসছে, সেটা হচ্ছে
আপনারা অনেকে এই নিলামে গাড়ি কিনতে চান না, যে সরাসরি মালিক থাকবে ধরেন গাড়ি নিয়ে, উনি ওনার দামটা বলে দিবে যে আমি এই দামে গাড়িটা বিক্রি করলাম, এবার ওইখান থেকে আপনারা কিনে নেওয়ার জন্য জাস্ট উপস্থিত থাকবেন, সরাসরি আপনারা নিজেরা নিলামে অংশগ্রহণ করবেন, দামাদামি করবেন, যে সবচেয়ে বেশি দাম বলবেন তিনি গাড়ি নিয়ে যাবেন।
হ্যাঁ বিডিং করবেন, হ্যাঁ
এরকম একটা মানে চিন্তা ভাবনা যে ওটা করছে।
ইয়েস
সো হোপফুলি খুব শীঘ্রই সে ঘোষণা আসবে। পেজটাতে ফলো রাখেন, আর এখনই একটু কষ্ট করে এই ভিডিওটা শেয়ার দিয়ে দেন।
ইনশাল্লাহ,
আবার দেখা হবে খুব শীঘ্রই। কি দেখাইতে বলে?
এটা আলাদা সেপারেট ইভেন্ট।
আলাদা আলাদা আলাদা। ভালো থাকেন সবাই, শুভরাত্রি, আল্লাহ হাফেজ।